গাইস, আপনাদের জন্য খুবই সুন্দর Maisha cotton প্রিন্ট দেখাবো। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, শেষ পর্যন্ত দেখবেন। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বেশ কিছু কালেকশন আছে মাইশার মধ্যে, খুবই সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট অনেক আনকমন আর প্রত্যেকটা কাপড় একেবারে অরিজিনাল ইন্ডিয়ান প্রিন্ট দেখাবো। আপনাদের যেটা ভালো লাগবে নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমরা খুব ফাস্ট দেখাবো প্রত্যেকটা সুতি বডির কাপড়। হ্যাঁ, প্রত্যেকটা সুতি বডি একদম অরিজিনাল Maisha cotton. হ্যাঁ, মাইশা গোল্ড বলে অনেকে। আড়াই হাত বহর, খুবই সুন্দর কাপড়, সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে যারা একটু বেশি পরিমাণে কাপড় নিতে চান তারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো আল্লাহর রহমতে প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, একেবারে নিউ কালেকশন, আনকমন। এই প্রিন্টগুলো একটু মোটা কাপড় তো মাইশা কটনটা, আপনার এই কাপড়টা এই শীতের জন্য বেস্ট হবে আমি মনে করি। বাসার জন্য রাফ ইউজ করতে পারেন, ঘরে বাইরে সব জায়গায় পরে নিতে পারবেন। আর কালারগুলো তো অসাধারণ, দেন প্রিন্টগুলো খুবই সুন্দর, একেবারে আনকমন। এগুলো গজ পড়বে তিনশো আশি টাকা করে, একেবারে ফিক্সড প্রাইস, একদম তিনশো আশি টাকা, আড়াই হাত বহর। যার যেই কটা লাগে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি, যার যেখানে খুশি সেখান থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। অবশ্যই আপনি আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, দেন ইউটিউব চ্যানেলটিকে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের মতো সুন্দর সুন্দর কালেকশন আপনাকে কেউ দেখাতে পারবো না, আর এত ভালো সার্ভিসও আপনাকে কেউ দিতে পারবে না। আপনারা আমাদের থেকে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। অনেক অনেক আপুরা স্ক্রিনশট দেয়, অনেক অনেক পেজে টাকা মেরে দেয়। সো আপনারা আমাদের সাথে লেনদেন করলে ইনশাআল্লাহ বুঝবেন, আপনারা সবসময় আমাদের থেকে নেবেন, এতটুকু গ্যারান্টি। তো প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। এগুলো দিয়ে কামিজের জন্য আড়াই গজ লাগবে, কটসের জন্য পাঁচ গজ লাগবে। দেন আপনার যতটুকু খুশি ততটুকু করে নিতে পারবেন, আপনার যতটুকু ইচ্ছা অতটুকু অর্ডার করে নিতে পারবেন আমাদের থেকে। তো আজকে যে কাপড়গুলো দেখালাম আপনাদেরকে, অবশ্যই আশা করি ভালো লাগবে। আর প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিটাও খুব বেস্ট একটা কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি একটা কালেকশন। তো আজকের দিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে টিকটক আইডি, ফেসবুক পেজ সব কিছু ফলো করবেন আপনারা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।